Audio Jungle. Audio Jungle.
সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলকে আজকের এই ভিডিওতে সুস্বাগতম জানাচ্ছি। আজকের এই ভিডিওটি মূলত সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। এই ভিডিওতে তোমাদের বিজ্ঞান বিষয়ের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষায় যে প্রশ্নগুলো আসতে পারে, অর্থাৎ বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাই আজকের এই ভিডিওটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তোমরা অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবে, আর যদি তোমাদের পক্ষে সম্ভব হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। প্রশ্ন, এমন কোনো তাপমাত্রা নেই যেটিতে সেলসিয়াস এবং কেলভিন স্কেলের মান সমান হতে পারে কেন? কিন্তু একটি নির্দিষ্ট তাপমাত্রায় ফারেনহাইট এবং সেলসিয়াস স্কেলের মান সমান, সেটি কত হতে পারে সেটি এবার আমরা বের করে দেখব। উত্তর, ধরা যাক কোনো বস্তুর তাপমাত্রা সেলসিয়াস স্কেলে সি এবং কেলভিন স্কেলে কে। এখন সেলসিয়াস এবং কেলভিন স্কেলের সম্পর্ক অনুযায়ী আমরা জানি কেলভিন স্কেলে কে সমান সমান সি প্লাস 273.15। স্কেল দ্বয়ের গাণিতিক সম্পর্ক হতে দেখা যাচ্ছে যে যে কোনো তাপমাত্রায় কেলভিন স্কেলের মান সেলসিয়াস স্কেলের মানের চেয়ে 273.15 বেশি। অর্থাৎ এমন কোনো তাপমাত্রা নেই যেটিতে সেলসিয়াস এবং কেলভিন স্কেলের মান সমান হতে পারে। আবার ধরা যাক কোনো বস্তুর তাপমাত্রা সেলসিয়াস স্কেলে সি এবং ফারেনহাইট স্কেলে এফ। এখন সেলসিয়াস এবং ফারেনহাইট স্কেলের সম্পর্ক অনুযায়ী আমরা জানি এফ সমান সমান 180 ইন্টু সি ভাগ হচ্ছে 100 প্লাস 32। এটা একটা সূত্র, তোমরা এটা সূত্রটা মুখস্থ করে নিতে পারো চাইলে। যদি এফ সমান সমান সি সমান সমান এক্স হয় তবে সম্পর্কটি হতে পারে এক্স সমান সমান 180 এক্স ভাগ 100 যোগ 32, বা এক্স মাইনাস 32 সমান সমান 180 এক্স ভাগ 100। এখন এই 100টা এই বাম পাশে এসে এটা গুণ হয়ে যাবে, যেহেতু এখানে ভাগ আকারে আছে। আর তোমরা এটা আর গুণনও করতে পারো, আর গুণন মানে হচ্ছে কোনাকুনি গুণ।
বা 100 ইন্টু এক্স মাইনাস 32 equal to 180 x. এখন এই 100 দিয়ে ভিতরে ব্র্যাকেটের ভিতরে যা আছে সেটাকে আমরা গুণ করে দিব। গুণ করে দিলে হবে 100 এক্স মাইনাস 3200 সমান সমান 180 এক্স, বা 100 এক্স মাইনাস 180 এক্স ইকুয়াল টু 3200। যেহেতু আমরা এক্স এর মানটা বের করবো, এই জন্য এক্স যেটার সাথে এক্স আছে সবগুলোকে আমরা বাম পাশে নিয়ে আসলাম। এটাকে বিয়োগ করলে হবে মাইনাস 80 এক্স সমান সমান 3200 এক্স। এখন এখানে 80 এক্স এর সাথে গুণাকার আছে, এটাকে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে এটা ভাগ হয়ে যাবে, বা এক্স সমান সমান 3200 ভাগ মাইনাস 80, এটাকে ভাগ করলে হবে এক্স সমান সমান 40, অর্থাৎ মাইনাস 40 ডিগ্রি সেলসিয়াস এবং মাইনাস 40 ডিগ্রি ফারেনহাইট একই তাপমাত্রা নির্দেশ করে। সুতরাং একটি নির্দিষ্ট তাপমাত্রায় ফারেনহাইট এবং সেলসিয়াস স্কেলের মান সমান, কথাটি যথার্থ। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটি এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।